সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিদেশে আসতে চাইতেছেন আসেন, কাউকে নিষেধ করে না। আপনার টাকাতে আপনারা আসবেন, আপনারা কামাই করবেন। আমি তো নিষেধ করা কেউ না, আর নিষেধও করি না। তবে আসেন, বিদেশে আসেন কিংবা সৌদিতে আসেন, যেখানে আসবেন আসবেন, কিন্তু যে আপনি একটা বিবেচনা করে আসবেন, আপনার টাকাতে আপনি আসবেন, ভালো একটা লোক ধরে আসবেন। আর যদি আত্মীয় স্বজন থাকে তাহলে আসবেন। দেখা যায় আত্মীয় স্বজন আপনারা যেইভাবে হোক একটা ম্যানেজ করে কাজ দিতে পারবে। তারপরে বা অতটা সৌদি অতটা ভালো না। আর যদি আপনার দালালে কাজ দেয়, দেখা যায় একশো পার্সেন্টে নব্বই পার্সেন্ট জায়গায় কাফেলা নাই, দশ পার্সেন্ট জায়গায় কাফেলা আছে। এরপরেও ঠিক মতো বেতন নাই, দুই মাস আড়াই মাস তিন মাস পার হয়ে যায় বেতন নাই। আমার কথাই বলি, আমি এমন একটা কোম্পানিতে আছি যেখানে দেখা যায় এক দেড় মাস দুই মাস হাতে রেখে তারা বেতন দেয়। হয়তো আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনার টাকাতে আপনারা আসবেন, একটু বিবেচনা করে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমাকে যারা টিকটকে দেখেন, আমার টিকটকে একটু ফলো দিয়ে রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।